আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ছয় রাউজান নির্বাচনী আসনেই চার প্রার্থীর প্রচার শেষ হয়েছে। গত বেশ কিছুদিন ধরে তারা রাত দিন শস্যে বেরিয়েছেন। এই চার প্রার্থী তাদের নির্বাচনী মাঠ। এই চার প্রার্থী ভোটারদের দৃষ্টি আকর্ষণ করে প্রচারণায় গুরুত্ব দিয়েছে রাউজানকে সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত করে শান্তি, সমৃদ্ধি ও শিক্ষিত জনপদে পরিণত করার প্রতিশ্রুতি। রাউজান এই আসনে বিএনপির ধানের শীষের প্রার্থী গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সাথে প্রতিদ্বন্দ্বিতায় আছেন জামায়াত ইসলামী দাঁড়িপাল্লার প্রার্থী শাহজাহান মঞ্জু, ইসলামী ফ্রন্টের মোমবাতি প্রতীকের প্রার্থী অধ্যক্ষ ইলিয়াস নুরি, মাতাল প্রতীকে গণসংহতি আন্দোলনের নাসিরউদ্দিন তালুকদার। তবে এই আসনে চার প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করলেও নির্বাচনী আলোচনায় ভোটারদের সঙ্গে কথা বলে জানা যায়, ব্যাপক কেন্দ্রবিন্দুতে রয়েছে বিএনপির প্রার্থী আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, মোমবাতি প্রতীক নিয়ে বৃহত্তর সুন্নি জোটের সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্টের প্রার্থী অধ্যক্ষ আল্লামা ইলিয়াস নুরি, জামায়াত ইসলামী দাঁড়িপাল্লার প্রার্থী শাহজাহান মঞ্জু। তবে পিছিয়ে নেই গণসংহতি আন্দোলনের মাতাল প্রতীকের প্রার্থী নাসিরউদ্দিন তালুকদারও। গেল বাইশে জানুয়ারি থেকে এই চারজন প্রার্থী প্রতিদিন বিভিন্ন জায়গায় গণসংযোগ, পথসভা, সুধী সমাবেশ ও মতবিনিময় সভার মাধ্যমে ভোটারদের কাছে গিয়ে নিজেদের অবস্থান তুলে ধরেছেন। সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ডে ওয়ার্ডে ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে সমর্থন আদায়ের চেষ্টা চালিয়ে যান। তবে হেভিওয়েট প্রার্থী বিএনপির আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী হলেও তার দ্বিমুখী লড়াই অবস্থানে আছে মোমবাতি প্রতীকের প্রার্থী অধ্যক্ষ আল্লামা ইলিয়াস নুরি, দাঁড়িপাল্লা প্রার্থী শাহজাহান মঞ্জুর সঙ্গে। উপজেলা নির্বাচন কর্মকর্তা প্রান্টু চাকমা জানান, নির্বাচনের সকল প্রস্তুতি শেষ হয়েছে। আমরা আশাবাদী রাউজানে একটি অংশগ্রহণমূলক নির্বাচন হবে। রাউজান উপজেলায় চোদ্দটি ইউনিয়ন ও একটি পৌরসভার নয়টি ওয়ার্ড নিয়ে গঠিত চট্টগ্রাম ছয় আসনটি একটি বড় নির্বাচনী এলাকা। এই আসনে মোট ভোট কেন্দ্র পঁচানব্বইটি এবং ভোট কক্ষ রয়েছে ছয়শো উনচল্লিশটি। মোট ভোটার সংখ্যা তিন লাখ উনচল্লিশ হাজার নয়শো অষ্টআশি জন। তার মধ্যে পুরুষ ভোটার এক লাখ আটাত্তর হাজার নয়শো একাত্তর জন এবং নারী ভোটারের সংখ্যা এক লাখ একষট্টি হাজার সতেরো জন। এদিকে জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাউজান উপজেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে যে কোনো ধরনের নাশকতা মোকাবেলায় মাঠে নেমেছে সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ। রাউজানবাসী অপেক্ষায় কে হচ্ছে রাউজানের আগামীর পাঁচ বছরের এই জনপদের নতুন নায়ক। Amir Hamza, Bihanga TV, Raozan, Chattogram.